এবং আমার বক্তব্য শুরু হওয়ার আগে ভারতবর্ষের দিকে দিকে যে মহামানবেরা জন্মেছিলেন, দক্ষিণে জন্মেছিলেন পেরিয়ার রামস্বামী নায়কার, শাহু মহারাজ, জ্যোতিরাও ফুলে, সাবিত্রীবাই ফুলে, বাংলায় জন্মেছিলেন পতিত পাবন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, মহাপ্রাণ যদুনাথ মণ্ডল, সর্বোপরি বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর এবং বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কাশিরামজি, এদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে এবং বহুজন সমাজ পার্টির সর্বভারতীয় সভানেত্রী বহিন মায়াবতীকে আমার শ্রদ্ধা জানিয়ে আজকের এই বহুজন সমাজ পার্টির পথসভায় বহুজন সমাজ পার্টির রাজ্য নেতৃত্ব কোঅর্ডিনেটর মাননীয় অচিন্ত্য বিশ্বাস, মাননীয় শঙ্কর রায়, মাননীয় ভাটপাড়া বিধানসভার কর্মকর্তাগণ এবং এতদ অঞ্চলের যারা আমাদের বক্তব্য শুনছেন তাদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমি বহুজন সমাজ পার্টির পক্ষে কিছু কথা তুলে ধরছি। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, যে জাতি রাজা নেই সে জাতি তাজা নেই। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বলেছেন, তুমি তোমার মুক্তির জন্য পার্লামেন্ট দখল করো, কারণ রাজ ক্ষমতার চাবি এমন এক চাবি যে চাবি দিয়ে অধিকারের বন্ধ দুয়ারকে খোলা যায়। কাশিরামজি বলছেন, ভোট আমাদের, রাজ তোমাদের, চলবে না, চলবে না। এর উপর ভিত্তি করে বহুজন সমাজ পার্টি তৈরি হয়েছে। বহুজন সমাজ পার্টির বিচারধারা ভারতবর্ষের বঞ্চিত মানুষের অধিকার পাইয়ে দেওয়া। আজ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল সুন্দর সুন্দর প্রতিশ্রুতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দীর্ঘ 34 বছর সিপিএম রাজত্ব করার পরে যে রাজনৈতিক দলকে আমরা ক্ষমতায় আনলাম, যাদের স্লোগান ছিল বদলা নয় বদল নয় বদল চাই, সারা ভারতবর্ষের যে রাজনৈতিক দলকে আমরা কেন্দ্রে ক্ষমতায় বসিয়েছি বিজেপি, যার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি নিজেকে চাওয়ালা পাহারাদার বলে থাকেন, তারা আজ ভোটে নির্বাচনে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে। নতুন নতুন প্রতিশ্রুতি নিয়ে বাংলাকে আপনারা দেখছেন, বাংলার মানুষ আপনারা। কিন্তু আমি বিশেষ করে বলতে চাই যে বিজেপি সরকার আর যা বিজেপি সরকারের যে প্রধানমন্ত্রী, বিজেপি সরকারের প্রধানমন্ত্রী বললে ভুল হবে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি বলছেন নির্বাচনের মুখে মোদি গ্যারান্টি, মানে আপনাদের গ্যারান্টি দিচ্ছেন নতুন ভাবে, আপনাদের সমস্ত দায় দায়িত্বতা। কোথাও দেখছি প্রচারে মোদির পরিবার, ভাবতে অবাক লাগে, লজ্জাও বটে যে প্রধানমন্ত্রী একজন মহিলাকে পরিবারের অন্তর্ভুক্ত করতে পারেননি, নিজের স্ত্রীকে পরিবারে অন্তর্ভুক্ত করতে পারেননি, তিনি ভারতবর্ষের মানুষকে তার পরিবার বলে চিহ্নিত করছেন তাদের দেখভাল করার জন্য। এর মতো মিথ্যা কথা আর কিছু হতে পারে কি? মোদি গ্যারান্টি কি দেবেন? গ্যারান্টি মিথ্যা গ্যারান্টি প্রমাণিত হয়ে গেছে। 2 কোটি চাকরি দিতে চেয়েছিলেন বছরে, দিয়েছেন কি? 15 লক্ষ টাকা গরিব মানুষের ব্যাংকে পৌঁছে যাবে, পৌঁছে গেছে কি? নোটবন্দির নামে কালো টাকা সাদা করবেন, করেছেন কি? দুর্নীতিবাজ মানুষ যারা দেশের টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেছে তাদের ধরে আনবেন, এনেছেন কি? যিনি এইভাবে দীর্ঘ 10 বছর ধরে মিথ্যার উপরে বেসাতি করছেন, মিথ্যা কথা বলে যাচ্ছেন, তিনি আজ নতুন করে বলছেন মোদি গ্যারান্টি। কি গ্যারান্টি দেবেন আপনাদের? আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে ধর্মের পতাকা উঠছে। আপনার সন্তানকে ওই মন্দিরে পাঠাচ্ছে, আপনি মন্দিরে যাচ্ছেন, যান, আমাদের কোনো আপত্তি নেই। ভগবানকে সবাই বিশ্বাস করে, অধিকাংশ মানুষ দু একজন করে না, কিন্তু আপনার সন্তান আপনি কোথায় আছেন ভাবতে পারছেন?
মন্দির আপনার মনের জায়গা, কিন্তু আপনি বেঁচে থাকবেন সেই জায়গাটা কোথায়? সেই জায়গাটার মধ্যে কি করেছেন? আপনার সন্তানের শিক্ষা, আপনার সন্তানের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে আছে? আপনার সন্তানের রোজগার, যে মোদী বলেছিলেন 2 কোটি চাকরি দেবেন ভারতবর্ষের যুব সমাজকে, 10 বছর যাবৎ চাকরি দেওয়া তো দূরের কথা, যারা চাকরি করছে তাদের চাকরি খতম করে দিচ্ছে। তাহলে এই মোদী নতুন করে আপনাদের কি গ্যারান্টি দেবে? আপনাদের বিনা পয়সায় রেশন দিচ্ছে। দীর্ঘ 76 বছর ধরে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীন দেশে বাস করি। ভাবুন তো, সেই কংগ্রেস থেকে শুরু করে 76টা বছর, প্রায় একটা শতক দেশের মানুষ 30 টাকা দাম দিয়ে চাল গম কেনার মতো ক্ষমতা অর্জন করতে পারেনি। তাই মোদী কি করছে? আপনাদের বিনা পয়সায় চাল গম দিচ্ছে। বলছে আমি 5 বছর ধরে চাল গম খাওয়াবো দেশের মানুষকে। তাহলে এই গ্যারান্টি দিচ্ছেন মোদী যে বিনা পয়সায় চাল গম খাওয়াবেন, আপনার রোজগার করার দরকার নেই। অর্থাৎ আপনার রোজগার দেবেন না, আপনার দেবেন না, আপনার সন্তানের দেবেন না। সেই মোদিজিকে আপনারা ভোট দেবেন, ভোট দিয়ে কি করবেন? কর্মহীন হবেন, বিনা পয়সায় রেশন খাবেন, এটাই হচ্ছে মোদির গ্যারান্টি। আর আপনার সন্তানের শিক্ষা, আপনার সন্তানের শিক্ষা কোথায়? বিনা পয়সায় চাল খেয়ে কর্মহীন হয়ে যে স্কুলগুলো পশ্চিম বাংলায় বা সারা ভারতবর্ষে তৈরি হচ্ছে, সেই স্কুলগুলো সরকারি থাকছে না। পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছেন হাজার হাজার স্কুল উঠে যাচ্ছে, সরকারি স্কুল। সরকারি জায়গায় ছেলে মেয়েদের পাঠানো যায় না, সেখানে লেখাপড়া হয় না বলে ওরাই প্রচার করে। বেসরকারি স্কুল আমি দেখতে পাচ্ছি এই এলাকায় যারা বাস করে, ছোট ছোট ব্যবসা করেন, বিভিন্ন রকম কর্ম করেন, যে বেসরকারি স্কুল যেখানে পড়াতে গেলে মাসে আপনার সন্তানের জন্য 10,000, কম করে 10,000 টাকা খরচ হবে। আপনি পারবেন মাসে 10,000 টাকা খরচ করে ওই বেসরকারি স্কুলে পড়াশোনা করাতে পারবেন না। কে এই গ্যারান্টি মোদি দিচ্ছেন? মন্দির তৈরি করছে মোড়ে মোড়ে, সেখানে আপনার ছেলে মেয়েকে পাঠান, আমাদের আপত্তি নেই। কিন্তু মোদি কি আপনার সন্তানের স্কুলের ব্যবস্থা করছে কি? আপনার সন্তান লেখাপড়া শিখবে, আপনার সন্তান চাকরি পাবে, আপনার সন্তান সুপ্রতিষ্ঠিত হবে, সেই গ্যারান্টি দিচ্ছে কি? তাহলে কি গ্যারান্টি নিয়ে আপনি ওই বিজেপির পেছনে ছুটছেন, বিজেপিকে ভোট দিতে চাইছেন কি গ্যারান্টি নিয়ে?